অনেক সময় আমাদের দেখা যায় যে প্লে স্টোর থেকে কোনো অ্যাপস ডাউনলোড হচ্ছে না, ডাউনলোড দিলে শুধুমাত্র লোডিং হচ্ছে, ডাউনলোডও হচ্ছে না, ইনস্টলও হচ্ছে না। এর কারণ কি? আমাদের তো মাথা নষ্ট হয়ে যায়, ডাউনলোড দিলাম, ডাউনলোডও হচ্ছে না, ইনস্টলও হচ্ছে না, এর কারণ কি? আমরা কিন্তু ভেবে পাই না যে আসলে হয়েছে কি। তো এই বিষয়ে আমি কিছু আপনাদেরকে জানাতে চাই যে আপনারা সেই সমস্যাটা কিভাবে সমাধান করবেন। তো সেই সমস্যার সমাধান করার জন্য আমাদের প্রথমে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর আপনাদের যেটা লোগো আছে, প্রোফাইল আছে, মেন অ্যাকাউন্ট যেটা আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন সেটিংস নামের অপশনটা, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পর আপনারা নেটওয়ার্ক পারফরমেন্স নামের যে অপশনটা আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম মানে ইন্টারফেসটা চলে আসবে। এর নিচে নেটওয়ার্ক পারফরমেন্সের যেগুলো অপশন আছে সেগুলো কিন্তু এখানে শো করবে। এখানে শো করার পর আপনারা অ্যাপস ডাউনলোড পারফরমেন্স এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা আপনাদের প্রথমে দেখে নেবেন যে এখানে এটা শো আছে নাকি, এটা শো আছে নাকি, এটা সিলেক্ট করা আছে নাকি। এটা যদি সিলেক্ট করা থাকে তাহলে আপনারা এটা সিলেক্ট করে দেবেন, এটা সিলেক্ট করে দেবেন। এটা সিলেক্ট করার পর ওকেতে ক্লিক করে দেবেন, বাস হয়ে গেল। তারপরে এখান থেকে ডাইরেক্টলি ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর আপনাদের সেটিংস যেটা আছে সেটিংসে যাবেন। সেটিংসে আসার পর উপরে আপনারা সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে আপনারা সার্চ করবেন অ্যাপস লিস্ট, অ্যাপস। এখানে অ্যাপ লেখার সাথে সাথে দেখতে পারবেন অ্যাপস নামের যেটা অপশন আছে, অ্যাপস নামের যেটা অপশন আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে অ্যাপস ম্যানেজমেন্ট যে অপশনটা আছে সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের প্লে স্টোরে, এখান থেকে আপনারা প্লে স্টোরটা বেছে নেবেন। প্লে স্টোর, আমার প্লে স্টোরটা এসে গেছে। প্লে স্টোরটা, google play স্টোরটা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখান থেকে আপনারা ডাটা ইউজ এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর আপনারা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারবেন আপনার টোটাল কত এমবি, কত ডাটা খেয়েছে এই প্লে স্টোরে। এখান থেকে দেখে আপনারা ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে যাওয়ার পর স্টোরেজ ইউজ যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা এতে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা ক্লিয়ার ডাটা নামের যে অপশনটা আছে লালটা, এটাতে ক্লিক করে দেবেন। আমার যেহেতু সেরকম সমস্যা নাই তার জন্য আমি ক্লিক করছি না, আপনারা কিন্তু এখানে ক্লিক করে নেবেন যদি ডাউনলোড হচ্ছে না। এখান থেকে ক্লিক করার পর তার নিচে দেখতে পাচ্ছেন ক্লিয়ার ক্যাশে মানে যে অপশনটা আছে সেটাতে ক্লিক করে দেবেন। এখান থেকে welcome হওয়ার পর আপনারা ব্যাগে চলে যাবেন। ব্যাগে চলে যাওয়ার পর এখানে আর কোনো সমস্যা থাকতে পারে না আপনাদের। আর এরপরেও যদি কোনো সমস্যা ডাউনলোড হচ্ছে না, তাহলে আপনাদের স্টোরেজের যে ফাইলটা আছে সেটাতে কেন কোনো স্পেস নাই, সেটা খালি করতে হবে। আপনাদের ফাইলে গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আমি ফাইলে গেলাম, এই দেখেন আমার কিন্তু 52.2 জিবি কিন্তু ইউজ হয়েছে। আমার টোটাল স্টোরেজ হয়েছে 64 জিবি। তো এখান থেকে আপনারা আপনাদের যেগুলো ভিডিও বা যেগুলো ফটো, কিছুমান অ্যাপস ডাউনলোড থাকে এখান এই স্টোরেজে, এখান থেকে অদরকারি বস্তুগুলো আপনারা ডিলিট করে দেবেন। তারপর দেখবেন আপনাদের স্টোরেজ কিন্তু খালি হয়ে যাবে। খালি হওয়ার পর আপনাদের সেই অ্যাপস প্লে স্টোরে গিয়ে গিয়ে আপনারা সে অ্যাপস ডাউনলোড করতে পারেন, তাহলে কোনো সমস্যা হবে না। তো আমি আশা করি আপনাদের ভালো করে বোঝাতে পেরেছি। আর এইরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন, কারণ লাইক দিলে কিন্তু আমি মোটিভেট হই, আর মোটিভেট হলে কিন্তু ভিডিও বানানোর আগ্রহটা কিন্তু বাড়ে। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।